নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম ফুলকপি আলু ডিম দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। আর এই রেসিপিটা করতেও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর হয়। মাছ মাংসকে হার মানাবে এত সুন্দর এই রেসিপিটা। আর একবার হলেও আমি যেভাবে করছি এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে ট্রাই করুন, দারুণ হবে খেতে। তবে আসুন রেসিপিটা দেখে নেওয়া যাক আমি কিভাবে রেসিপিটা করছি। খুব সুন্দর একটা রেসিপি আর খেতেও দুর্দান্ত হয়। এই রেসিপি করতে আমার যা যা লাগছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই, চলুন। এই রেসিপি করতে আমার প্রথমেই লাগবে একটা ফুলকপি নিচ্ছি, বেশ ভালো দেখে একটা টাটকা ফুলকপি নিয়ে নেবেন। আর এখানে তিনটে বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন ডিম নিয়ে নিয়েছি তিনটে আমি সেদ্ধ করে। আলু আর ফুলকপিগুলো ভালো করে ধুয়ে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর এদিকে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে বেশ এক মগ মতন জল দিয়ে তাতে এক চামচ নুন দিয়ে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যায় তখন ফুলকপিটা আর আলুটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু ভাপ দিয়ে নিয়ে আমি তুলে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে এভাবে তুলে নিয়ে জলটা ফেলে দিলাম। আর এখানে দেখুন আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর ডিম সেদ্ধ করা ছাড়িয়ে নিয়েছি আমি, সব গুছিয়ে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম একটা, সর্ষের তেল গরম করে নিয়েছি অল্প করে করে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে তাতে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে ফুলকপিটা ভেজে নেব। এইভাবে বন্ধুরা আপনারা ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেবেন, তাহলে ফুলকপির যে একটা গন্ধ সেটা চলে যাবে। ভাজা হয়ে গেছে দেখুন, আমি সব তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই যে আলুটা আমি একবারে ভাপ দিয়ে রেখেছিলাম ফুলকপির সাথে, আলুটা একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর আলুর মধ্যে আমি আর কিছু দেবো না, নুন হলুদ দিইনি, যেহেতু ফুলকপিটা ভেজেছি ওর মধ্যেই নুন হলুদ ছিল, তেলটা রয়ে রয়ে গেছে, তাই জন্য ওর মধ্যেই আমি আলুটা ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজার পরেও যা একটু তেল ছিল তার মধ্যে ডিমটা দিয়ে ভেজে নিচ্ছি আমি। তিনটে ডিম আমি নিয়েছি, যেহেতু আমরা বাড়িতে লোকজন খুব কম তাই তিনজন মানুষ তিনটে ডিম নিয়েছি। আর ডিমগুলো অবশ্যই একটু চিড়ে দেবে, সেটা আমি দেখাইনি আপনাদের। একটু চিড়ে দিলে ডিমটা তাহলে ফাটবে না, ডিমের মধ্যে সব ঢুকে যাবে। ওই কড়াইয়ের মধ্যে আরও খানিকটা বেশ করে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি সাদা জিরে, শুকনো লঙ্কা আর দু টুকরো তেজপাতা দিয়ে ফোড়নটা একটু হালকা করে ভেজে নিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এক বাটি ছোটো বাটি একটা পেঁয়াজ বেটেছি আমি, একটা বেশ বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, আর ছোটো হলে দুটো নিয়ে নেবেন। আর এবার ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর আদা বাটা পরিমাণ মতন, আর দিয়ে দেবো রসুন বাটাটা, সেটা আপনাদের দেখিয়েছি। রসুনটা একটু সামান্য বেশি দেবেন, তাহলে খেতে বেশ ভালো হবে। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে আগে পেঁয়াজ, আদা, রসুন আর টমেটোটা খুব ভালো করে এক মিনিট ধরে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
হলুদ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে জিরের গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেরম খাবেন সেই বুঝে ঝাল দেবেন বন্ধুরা। আর এইগুলো নিয়ে আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, আপনাদের তুলে দেখাচ্ছি। আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এইভাবে মশলাটা খুব ভালো করে দু মিনিট ধরে কষিয়ে নেবেন। তেল ছেড়ে দিলেই ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যেটা ভেজে রেখেছিলাম আলু, ডিম আর ফুলকপিটা, সেটা দিয়ে দিচ্ছি এর সাথে। ফুলকপিগুলো আমি যেরকম কেটেছি বড় করে, আলুটাও এরকম বড় করেই কাটবেন, তাহলে জিনিসটা দেখতেও ভালো হবে আর খেতে তো ভালো হবেই, অসম্ভব সুন্দর হয় খেতে। এইভাবে আলু, ডিম আর ফুলকপি দিয়ে মশলা দিয়ে খুব ভালো করে আবার কষিয়ে নেবেন দু মিনিট ধরে। এইভাবে একবার ডিম, ফুলকপি, আলু দিয়ে রান্না করে দেখুন, মাছ মাংসকে হার মানিয়ে দেবে, এতটাই সুন্দর খেতে হয়। এইভাবে কষানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবার আমি এইভাবে কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নিয়েছি যাতে পুরো মশলাটা ফুলকপি, আলু আর ডিমের সাথে খুব ভালো করে মিশে যায়। আর ডিমটাও খেতে টেস্ট হবে, যেহেতু ডিমটা একটু হালকা চিড়ে দিয়েছি ওই জন্যে, আর খেতেও খুব সুন্দর হবে। হয়ে গেছে কষানো। এবার আমি একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে দেবো। আপনারা চাইলে ঠান্ডা জলও দিতে পারেন, তবে আমি একটু উষ্ণ গরম জল দিয়ে দিলাম কেন, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। হয়ে গেছে, খুব ভালো করে আমি মশলাটা পুরো মিশিয়ে নিচ্ছি ফুলকপি, আলু আর ডিমের সাথে। কালারটা দেখুন কি সুন্দর এসছে, এত সুন্দর কালার এসছে, দেখেই খেতে ইচ্ছা করবে। হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেবো দু থেকে তিন মিনিট, বেশিক্ষণ লাগবে না, কারণ আমার সবই সেদ্ধ করা, এখানে ফুলকপি আলু সবই সেদ্ধ করে ভাজা আছে, ওই জন্যে বেশিক্ষণ আমার ঢাকনা দিতে লাগবে না, দু মিনিট মতন রাখবো। আর এখানে এর মধ্যে একটা মশলা দেবো, সেটা হচ্ছে মিট মশলা আর হচ্ছে ক্যাচ মশলা। এই দুটো এমডিএসের মশলা আছে, সেই দুটো আমি সামান্য অল্প এতে দেবো। দেখুন হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখুন কি সুন্দর ফুটছে, দারুণ ফুটছে। এবারে এই মশলাগুলো খুব সামান্য করে দেবো, বেশি দেবেন না, মানে হাফ চামচের মতন দেবেন। আপনারা যেরকম পরিমাণে ফুলকপি, আলু, ডিম নেবেন সেই পরিমাণে মশলাটা দেবেন। আর আমি এখানে একটা ফুলকপি নিয়েছি বড়, আর তিনটে বড় আলু নিয়েছি, সেই বুঝে মশলাটা দিয়ে দিয়েছি। দুটো অল্প অল্প করে দুটো দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে এবার আমি মিশিয়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আরও এক মিনিট মতন ফুটলো। আর এবারে আমি নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। এইভাবে একবার বন্ধুরা বাড়িতে ট্রাই করুন এই রান্নাটা, এই রেসিপিটা সত্যি খুব সুন্দর হয়। আপনারা না বানালে বিশ্বাস করবেন, একবার হলেও বানিয়ে খান, দারুণ খেতে হবে। বললাম তো মাছ মাংসকে হার মানবে, এত সুন্দর খেতে। আর ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।